দর্শক, ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত এক। আমরা যদি কোনো আপনারা দেখাই, আমরা যে স্থানটি দাঁড়িয়ে রয়েছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, যে আপনার কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি আসলে মোটর সাইকেল মোটর সাইকেল যিনি মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন ওনাকে উনি একটা গাড়ির নিচে চাপা পড়ে আসলে গাড়িটা ওই পাশে আপনাদেরকে যদি কোনো দেখায় খুব মানুষ ভিড় করতেছে। এই যে একজনকে নিয়ে যাচ্ছে, দুইজন ছিল অলরেডি একজনকে নিয়ে যাচ্ছে। দর্শক, একই অবস্থা, এখন পর্যন্ত জীবিত নাকি মৃত আসলে এখন পর্যন্ত আমরা বলতে, দর্শক আরেকজনকে নিয়ে আসতেছে, দুইজন দুইজনই মোটরসাইকেল করে ওনারা মোটরসাইকেল যোগে যাচ্ছিল। খুবই ভয়াবহ অবস্থা দর্শক, আমরা যদি কোনো আপনাদেরকে দেখাই দর্শক সরাসরি কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একদম ভয়াবহ দুর্ঘটনায় দর্শক দর্শক ভয়াবহ দুর্ঘটনায় মোটরসাইকেল, তারা একটি মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল সম্ভবত চট্টগ্রামের উদ্দেশ্যে। দর্শক, এই যে মোটরসাইকেলটি ওই পাশে পড়ে আছে, অলরেডি তাদেরকে দুইজনকে নেওয়া হয়েছে কুমিল্লা হাসপাতালের উদ্দেশ্যে। এখানকার স্থানীয়রা আসলে হাসপাতালের উদ্দেশ্যে দর্শক দুইজনকেই রাস্তার কুমিল্লামুখী যে রোড ওইদিকে নিয়ে গেছে। দর্শক, ওই বিপরীত পাশে যেই দুর্ঘটনা আহত হওয়ার পর কিংবা একজন সম্ভবত নিহত হয়েছেন, আরেকজন মারাত্মক আহত, এখন আমরা নিশ্চিত নয় দর্শক। যেই মোটর সাইকেলটি রাস্তার ওই পাশে এখন পর্যন্ত রয়ে গেছে দর্শক, আমরা যেটা আপনাদেরকে দেখিয়েছি একটু একটু আগে আমরা যেটা দেখেছি দর্শক, যে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, এই মহাসড়কেই আসলে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে দর্শক। দর্শক, আসলে একটি দুর্ঘটনা আসলে সারা জীবনের জন্য বেদনা কিংবা কান্না, আমরা এটা জানি দর্শক। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি আসলে আমরা রাস্তার যে বিপরীত পাশে যে আমরা যদি কোনো দেখাই একটি সম্ভবত একটি জিক্সার গাড়ি এই যে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে দর্শক, আমরা যদি কোনো আপনাদেরকে দেখাই দর্শক সরাসরি, ওই যে মোটরসাইকেলটি সম্ভবত নিয়ে যাচ্ছে একটি জিক্সার মোটরসাইকেল, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। দর্শক, আপনারা যারা জানতে চাইছেন না, অবশ্য এটা ঘটনাস্থল হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, যে ওভার ব্রিজ যেটা আমরা বলি, ঠিক ওভার ব্রিজের নিচেই আজকে আসলে একটু আগে এই দুর্ঘটনাটি ঘটে দর্শক। দর্শক ভয়াবহ দুর্ঘটনা দর্শক, কিভাবে ঘটছে এটা, কিভাবে ঘটছে?
কোনটা এই দুর্ঘটনা কিভাবে করছে আপনি দেখছিলেন? মানে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনি দেখছিলেন?
এই হ্যাঁ হ্যাঁ
এটা কিভাবে, তারা কোন দিকে যাচ্ছিল
তারা এই ওইদিকে যাচ্ছিল।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ, ওদিকে যাইতেছিল। তার দুইজন কি স্পটে মারা গেছে অথবা মারা গেছে এমন বোঝা
হ্যাঁ, মারা হসপিটাল গেছে, মারা গেছে না, মানে আহত হয়েছে
মারা গেছে, মানে একজন মনে হয় যেন নিহত, আর আরেকজন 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 দুইজনকেই কুমিল্লা মেডিকেল হসপিটালে নেওয়া হয়েছে।
আরেকজন। হ্যাঁ হ্যাঁ, দুজনকে কুমিল্লা মেডিকেল হসপিটাল নেওয়া হয়েছে।
দর্শক, আসলে একেবারে যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে যে কুমিল্লা নোয়াখালী সরি কুমিল্লা যে চিটাগং চট্টগ্রাম অভিমুখী যে গাড়িগুলো, এই গাড়িগুলো আসলে খুব দ্রুত বেগে যাচ্ছে। আমরা রাস্তার এক পাশে দাঁড়িয়ে আছি, তাও আপনারা আপনাদেরকে যদি দেখাই খুবই ভয়াবহ অবস্থা দর্শক। এই যে তাদেরকে এখন ওই যে হসপিটালে নিয়ে যাচ্ছে দর্শক, সিএনজিতে করে দর্শক, খুবই ভয়াবহ একটা অবস্থা যদি আপনাদেরকে দেখাই দর্শক।
এর মাথায় মাথাটা আছে না।
আসলে রাস্তার পাশে দাঁড়িয়ে লাইভ করতেছি আমরা। এই অবস্থা যে ভয়াবহ অবস্থায় দুজনকে নিয়ে যাওয়া হয়েছে দর্শক। স্থানীয়রা আমাদেরকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে দুইজন যে কম ইয়াং ইয়াং বয়সের দুজন বালক, তারা আসলে মোটরসাইকেলে করে চিটাগং দিকে যাচ্ছিল। ওই মুহূর্তেই আসলে তারা গাড়ির সাথে ধাক্কা খেয়ে খুব ভয়াবহ অবস্থায় এখানে হয়তো একজনের জীবন চলে গেছে এমনটা, আর হচ্ছে আরেকজন ভয়াবহ অবস্থায় দর্শক। এখন এখন যদি আপনারা বলি দর্শক যে কুমিল্লা যে বদর বাজার বিশ্ব যে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, এই যান চলাচল অবশ্য স্বাভাবিক রয়েছে দর্শক। এই ছিল এখনকার পর্যন্ত জাগো লালমা অফিসিয়াল ফেসবুক লাইভে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মাসুদ রানা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।